এখন আমরা সেন্ট মার্টিনে।
saint Martin island একমাত্র প্রবাল দ্বীপ, সো এক্সপেন্সিভ হওয়াটাও স্বাভাবিক। কিন্তু আমরা এই সেন্ট মার্টিনে মাত্র পাঁচশো টাকায় রুম কিভাবে নিছি, আবার কিভাবে ভিআইপি রিসোর্ট যেগুলার ভাড়া ছয় হাজার টাকা সেখানে মাত্র এক হাজার পাঁচশো টাকায় আমরা থাকলাম, যখন নভেম্বর মাসের ফুল সিজন চলছে। এই এলাকার নাম নারিকেল জিঞ্জিরা হইলেও বর্তমানে নারিকেলের বহুত সংকট। আর এই যে নীল পানি, এটা শুধু ক্যামেরাতেই, আসলে নদীর পানির মতো সবুজ। ঢাকা থেকে সেন্ট মার্টিন টু কক্সবাজার যাওয়া, থাকা, সেইখানকার ফুড এবং সকল ফান অ্যাক্টিভিটি উপভোগ করব আপনাদের সাথে নিয়ে। Welcome to the Saint Martin.
আসসালামু আলাইকুম। আমরা এখন জার্নি শুরু করতেছি টেকনাফের উদ্দেশ্যে ঢাকা থেকে দোয়েল এক্সপ্রেস। আমাদের একটা এক্সট্রা টিকিট বেশি হয়তো আমরা এটা গোপন বৈঠক করতেছিলাম কিভাবে বিক্রি করা যায়, কিন্তু শেষ পর্যন্ত আমরা বিক্রি করতে সক্ষম হয় না। রাতের খাবার হিসেবে আমরা শর্মা কালেক্ট করে নিই, যাতে আমরা বাসে উঠেই খাওয়া দাওয়া করে নিতে পারি, যেহেতু রাতের ডিনার কমপ্লিট হয়নি। এবং এটা হচ্ছে বাস, এবং এই বাসের ভাড়া হচ্ছে স্লিপারে বাইশশো টাকা, সিটিংয়ে হচ্ছে আঠারোশো টাকা, কিন্তু আমরা অফারে কিনছিলাম বারোশো ষাট টাকা করে। এবং এটা অফারটা চলবে, আপনি যদি দুইটা টিকিট কিনেন একটা টিকিট ফ্রি থাকবে, সেই হিসাবে বারোশো পঞ্চাশ টাকা পরে। কিন্তু আমাদের সাথে একজনের যাওয়ার কথা ছিল, শেষ পর্যন্ত সে যায়নি। আমাদের খাবার দাবার শুরু হয়ে গেল এবং খাবারটা বেশ টেস্টি ছিল। অগ্রিম টিকিট কাটার ব্যাপারে কোনো দরকার নেই, আপনারা যদি আরামবাগে এসে টিকিট কাটেন অনেক কমে পাবেন। এবং আমাদের গাড়ির সাথে শুধু একটা বোতল পানি দিছিল, আর কিছু ছিল না। এবং এরই মধ্যে আমরা দুই ঘন্টার মধ্যে কুমিল্লাতে পৌঁছায় যাই এবং কুমিল্লাতে আমরা হোটেল বিরতি নিচ্ছিলাম, চা খাচ্ছিলাম, যার যার মতো সবাই আর কি রিল্যাক্স হচ্ছিল। এবং এর মধ্যে আমরা দেখতেছিলাম এক্স্যাক্টলি আমরা কত দূর এসেছি এবং দূরত্বটা হচ্ছে খুবই কম। আমরা যদি চার ভাগে ভাগ করি তার এক ভাগ আমরা মাত্র এসেছি এই পর্যন্ত। আর গাড়ির সমস্ত প্রবলেম নিয়ে আমরা সুপারভাইজারকে সবকিছু জানালাম। এবং এর সকাল যখন হলো আমরা টেকনাফের রাস্তা ফলো করতেছিলাম এবং সুন্দর ভিউ উপভোগ করতেছিলাম। এর মধ্যেই কিন্তু আমরা পৌঁছে যাই যেখানে BGB গার্ড ছিল এবং বিজিবিরা বলছিল তাদের ওখানে নেমে তাদের রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করার জন্য এবং সবকিছু করার জন্য। কিন্তু আমরা এটা না করে আমরা একটু আগায় গেলাম যেখানে বারো আউলিয়ার ঘাট আছে। এখান থেকে আপনাকে হয়তো দুই মিনিট হাঁটতে হতে পারে এবং আমরা বলবো এইটাই বেস্ট চয়েস। আমরা গাড়িওয়ালা বলছিল যে আমাদের জন্য আগে যায়, আগে গেলে তাদের জন্য একটা সুবিধা হয়, সেই ক্ষেত্রে আমরা আগায় গেছিলাম। তাছাড়া কোনো প্রয়োজন নাই, অন্য জায়গায় আপনারা টয়লেট পাবেন না, টয়লেটে আপনাকে অতিরিক্ত টাকা গুনতে হবে। তো বিজিবিদের এখানে নেমে যাওয়াটাই আপনার সবচেয়ে উত্তম হবে। এবং আমরা আমাদের সবকিছু জিনিসপাতি গুছায় নিয়ে আমরা একটা রেস্টুরেন্ট খুঁজলাম যেখানে আমরা সকালের নাস্তা করব। এবং সকালের নাস্তায় আমাদের খরচ পড়েছিল সত্তর থেকে আশি টাকা করে জনপ্রতি, কিন্তু টয়লেট ছিল না। তারা সবাই বলে যে ভিতরে টয়লেট আছে, কিন্তু আসলে টয়লেট নাই। সো এটা একটা বিশাল বড় প্রবলেম। যখন কোনো রেস্টুরেন্টে খেতে বসবেন অবশ্যই আপনি দামাদামি করবেন, তারা যতই চাক একশো টাকা একশো বিশ টাকা, আপনি এখান থেকে পঞ্চাশ ষাট টাকা থেকে দামাদামি করা শুরু করবেন। এতে আপনাদের অনেক কম টাকা খাবারের ব্যবস্থা কিন্তু হয়ে যাবে। এবং এর পরপরই আমরা চলে যাই হচ্ছে টিকিট নিয়ে, যে আমরা জাহাজে উঠবো, যেহেতু সাড়ে নটা অলমোস্ট বেজে বেজে গেছিল। কিন্তু যাওয়ার সময় একটা নতুন জিনিস আমরা আবিষ্কার করি, সেটা হচ্ছে মূল টিকিটের প্রাইস হচ্ছে মাত্র তিনশো টাকা, যেখানে আমরা অনলাইন থেকে সাড়ে সাতশো টাকা দিয়ে জাহাজের টিকিটটা কাটছি। সেটা একটু আমাদের জন্য বিব্রতকর পরিস্থিতি তৈরি করে এবং তারা বলে দেয় যে এখানে টিকিট থাকলেই হবে না, আপনাকে একটা ঘাটের পাস কালেক্ট করতে হবে, যেই পাস দিয়ে আপনাকে মূলত ঘাট থেকে জাহাজের দিকে যাইতে হবে। এবং এই ছোট ছেলেটা আমাদের সাহায্য করে এবং আমরা সেখানে যেয়ে আমাদের পাসটা কালেক্ট করে নিই। এবং এইখানেই আমাদের মূল জিনিস, আপনাদের যদি সিজন অফ থাকে অথবা আপনারা নভেম্বর মাসে এই অবরোধের মধ্যেও যদি যান, সেক্ষেত্রে আপনাদের অগ্রিম টিকিট কাটার কোনো প্রয়োজন নাই, কারণ জাহাজ অনেকটাই ফাঁকা থাকে এবং আপনারা যে মূলত অনেক কম দামে জাহাজের টিকিট কাটতে পারবেন। জাহাজে ওঠার সকল ফর্মালিটি শেষ করে আমরা চিপস, বিস্কিট, পানির বোতল নিয়ে যখন উঠতেছিলাম তখন তারা বললো যে এগুলা নিয়ে উঠা কোনোভাবে অ্যালাউ না, এতে সমুদ্র পরিষ্কার থাকবে এবং বিআইডব্লিউটিএ থেকে এইটাই রুলস করা হয়েছিল। যদিও আমরা পরবর্তীতে জানতে পারি যে পাখিদেরকে চিপস খাওয়ানোর মাধ্যমে তাদের খাদ্যাভ্যাসের যে চেঞ্জ আসে সেটা কিন্তু আসলে তাদের জন্য খারাপ এবং সেই কারণেই কিন্তু বিআইডব্লিউটিএ তাদের খাবার খাওয়াইতে নিষেধ করে। সাগরের অপরূপ সৌন্দর্য দেখতে দেখতে আমরা চলে যাচ্ছিলাম সেন্ট মার্টিনের উদ্দেশ্যে এবং এরই মধ্যে যেহেতু আমি মেরিন ইঞ্জিনিয়ার সেহেতু আমার কাছে জাহাজের বিভিন্ন জিনিসপাতি নিয়ে কোশ্চেন করতেছিল এবং এর মাঝখানে আমরা একটা অসাধারণ গান উপভোগ করলাম একজন বড় ভাইদের কাছ থেকে। অসাধারণ গানটা শুনতে শুনতে আমরা পৌঁছে গেছি সেন্ট মার্টিনে এবং সেন্ট মার্টিনে যেইখানে অনেক দালাল টাইপের লোকজন আছে যারা বলবে যে আমাদের রেস্টুরেন্টে চলেন, রিসোর্টে চলেন, বলবে অনেক সুন্দর সুন্দর রুম আছে, বাট the fact is আপনারা কখনো দামাদামি করবেন না যদি না রিসোর্টটা দেখেন, আগে দেখবেন তারপরে দামাদামি করবেন। এবং আমরা এই গেস্ট হাউসে আসছিলাম ডবল বেডের একটা রুমে মাত্র পাঁচশো টাকাতে। এরপরে গেলাম দুপুরের খাবার খাইতে এবং এখানে দামাদামি দেখলে আপনারা বুঝতে পারবেন যে এই মাছ দুশো টাকা চাইছিল সেগুলো আমরা একশো পঞ্চাশ টাকায় খাইছি।
আড়াইশো করে প্যাকেট।
এত কেন? আর সাদা
খুচরা দিয়ে পড়বে চারশো করে প্যাকেট।
দাম বেশি হয়ে যাচ্ছে আপনাদের।
এ মাছ দিয়ে খান, এ মাছটা কিন্তু স্বাদ পাবেন। এ মাছটা ইয়েস নিয়ে খেলে আপনারা স্বাদ পাবেন কিন্তু সুন্দরী।
আর এগুলো কত করে?
এটা দিয়ে যদি খান দুইশো টাকা করে, ফুল একটা করে মাছ, ভাত ডাল সবজি।
না, আপনার এখানে তো দাম বেশি, ওখানে তো দাম কম।
ভাত ডাল সবজি আলাদা একটা মাছ।
এবং শুরুতেই যে আমরা যে ফান অ্যাক্টিভিটিগুলো, ফুটবল খেলা, সুইমিং করা, এই জিনিসগুলো অবশ্যই করতে ভুলবেন না। আর ওয়াটারপ্রুফ যদি মোবাইল থাকে তাহলে ফ্রি স্কুবা ডাইভিং করে নেবেন, তাছাড়া চার হাজার টাকা লাগে। অ্যান্ড বালি দিয়ে যদি আপনারা কিছু বানাইতে চান সেটাও করতে পারেন। আমরা আগের দিন রাত্রেবেলায় সাইকেলগুলো ঠিক করে রাখি এবং আমাদের সাইকেলের খরচ পড়ছিল তেত্রিশ টাকা করে ঘন্টা, মানে তিন ঘন্টা একশো টাকা। আর শুটকিগুলো দেখছেন, ওগুলো আমরা এখান থেকে কিনবো না, আমরা কক্সবাজার থেকে শুটকি কিনবো। এবং রাতের আমরা খাবার খাইলাম, রাতের খাবারের খরচও সেম একশো ষাট থেকে একশো আশি টাকার মধ্যে সীমাবদ্ধ ছিল। এখানে একটা বড় লাইভ মাছ ধরা দেখতেছিলাম, কিন্তু মাছটা আসলে ছুটে যায়। এবং আমরা পরের মুহূর্তে চলে গেলাম আসলে মাসাজ নিতে। সারাদিন যে পরিমাণ কষ্ট গেছে সবকিছু নিমিষে শেষ এই গানের সাথে।
কি সুন্দর যাবিয়া গজে রাঙ্গা মাটি তুন বদা রাঙ্গা মাটি তুন আল্লাহ এনে রমজান তুন আল্লাহ এনে রমজান তুন সুসিকা আল্লাহ।
আর মন দালা আই বাদনা হাইম গুসাইম আর মন দালা বিয়াগিনার সুন্দর সুন্দর আর বাবা হালা, বিয়াগিনার বা সুন্দর সুন্দর আর বাবা হালা।
ডাক দেবো, যাও যাও, করতেছে।
আই চাইলাম দে আবুলা বড় বুড়া বাসনি, আর বাপরে হইলাম দিয়ার বিয়া করাইবানি, তারে আনি দিবানি।
পরের দিন সকালে আমরা যাচ্ছি সেরাদ্বীপের উদ্দেশ্যে। প্রথমে যাই আমরা সাইকেলগুলো কালেক্ট করবো এবং সাইকেলগুলো কালেক্ট করার সময় মাথায় রাখবেন আপনাদের যাতে স্টিলের স্পোকালা সাইকেল না নেন, কারণ এটা ভেঙে যাওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকে। এই কার্বন ফাইবারের যে রকগুলো থাকে সেগুলো থেকে আপনারা সাইকেল কালেক্ট করবেন। এবং যাওয়ার সময় একটা জিনিস খুব ভালো মতো বোঝা গেছে, মোস্ট এক্সপেন্সিভ অ্যান্ড ভিআইপি রিসোর্টগুলো এই ছেড়াদ্বীপের কাছাকাছিতেই অবস্থান করে এবং সেইগুলো কিন্তু সবগুলাই ফাঁকা, অলমোস্ট নাইনটি পার্সেন্ট ফাঁকা ছিল এই পিরিয়ড সিজনে নভেম্বর মাসে। তাহলে আপনাদেরকে যেই সিজনের কথা বলে বলে যে খুব হাইলি বুক আছে, এগুলো আসলে সম্পূর্ণ মিথ্যা। সো আপনারা যদি চান এখানে সেন্ট মার্টিনে এসেও রিসোর্ট বুকিং করে কিন্তু আপনারা থাকতে পারেন। সমুদ্রের কোরাল কিন্তু তারা উঠায় এনে ইউজ করছে, এতে কিন্তু সমুদ্রের যে নীল পানির যে অংশটা এটা কিন্তু কমে গেছে, পানিগুলো অনেকটা সবুজ সবুজ হয়ে গেছে। কি কারণে জানি না, সবসময় ক্যামেরাতে নীলই দেখা যাচ্ছিল। আমরা আমাদের পাঁচশো টাকার রিসোর্ট ছেড়ে নতুন হাইফাই রিসোর্টেও যাই উঠতেছি, যেটার ভাড়া আমরা পনেরোশো টাকায় দামাদামি করে ঠিক করি। সর্বপ্রথম ছয় হাজার টাকা ভাড়া চাইলেও ওই ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট থাকে, বলে যে তিন হাজার টাকা। তো আমরা শেষ পর্যন্ত পনেরোশো টাকায় রাজি করাইতে পারি এবং বেশ ভালো একটা ভিউ কিন্তু আপনারা এখান থেকে পাবেন। উপরে কাঠ খেলা থেকে শুরু করে টাইম স্পেন্ডিং বেশ ভালো এবং রাতের পরিবেশটা অসাধারণ। আপনারা এখানে দেখতে পাচ্ছেন কাপলদের জন্য কিন্তু অসাধারণ এবং রুম রেন্টগুলোও বেশ সামঞ্জস্য। এবং আমাদের Saint martin tour কিন্তু শেষ এবং আমরা চলে যাচ্ছি শিপের মাধ্যমে। এবং শিপে ওঠার সময় আমরা একজনের সহযোগিতা নিয়ে মাত্র সাড়ে চারশো করে টিকিট পড়ে, আর লোকালদের জন্য ভাড়া কিন্তু মাত্র আড়াইশো টাকা। সো আপনারা যদি লোকালদের দিয়ে টিকিট কাটাতে পারেন আরও কমে কিন্তু ব্যবস্থা করতে পারবেন। আর এই যে পাখিগুলো দেখতে পাচ্ছেন, এই পাখিগুলোতে কিন্তু খাবার দেওয়া সম্পূর্ণ নিষেধ, কারণ এতে খাদ্যাভ্যাসের পরিবর্তনে তারা মৃত্যুর দিকে ঝুঁকে পড়ে। আড়াই ঘন্টার মধ্যে আমরা পৌঁছে যাই টেকনাফে। তারপর আমরা সেখান থেকে কক্সবাজার যাইতে আমাদের সময় লাগে দুই থেকে আড়াই ঘন্টা এবং ওই দিনই ফাইনাল খেলা ছিল। সো আমরা ফাইনাল খেলার দেখতেছিলাম ওয়ার্ল্ড কাপের। এবং এই যে রুম দেখতেছেন, তিন বেডের রুমের ভাড়া ছিল মাত্র এক হাজার টাকা। কক্সবাজারে যাব, চট্টগ্রামে যাব, মেজবান খাবো না তা তো হয় না। সো রাতের খাবারে আমরা মেজবান ট্রাই করলাম, যদিও কক্সবাজারের মেজবান not recommended. কক্সবাজারের মেজবান সম্পর্কে যদি আরও জানতে চান কমেন্ট সেকশনে জানাবেন। সো মেজবান খাওয়ার পরপর আমরা চলে যাচ্ছি আমাদের শুটকির দোকানে এবং শুটকির দোকানটা কিন্তু কক্সবাজারেই সুলভ মূল্যে আপনি পাবেন সেন্ট মার্টিন থেকে। এবং আমরা কিন্তু এখানে অনেক কম দামে পেলাম, যেটা বাস স্ট্যান্ডের ঠিক অপোজিটে অবস্থান করতেছে। এখানে আপনারা দেখে কিনতে হবে কিনতে হবে যে কোন শুটকিটা কেমন। এবং অনেক ধরনের সামুদ্রিক মাছ এবং সামুদ্রিক প্রাণী আছে যেগুলো আপনারা খেতে পারেন। আর স্পেশাল একটা ফল হচ্ছে প্যাশন ফ্রুট বলে, অনেকে বলে এটা ট্যাঙের মতো টেস্ট হবে, কিন্তু আসলে একটা টকের একটা ফিলিংস থাকে। আপনাদের পছন্দ এটা টেস্ট করতে পারেন। রাতের বেলা আমরা উপভোগ করতেছিলাম সমুদ্রের ঢেউ। এই গর্জনের সাউন্ডটা যখন আপনারা সেন্ট মার্টিন থেকে এসে শুনবেন আপনাদের কাছে অনেক ভালো লাগবে। কক্সবাজারে এসে বার্মিস আচার এবং বার্মিস জিনিসপাতি কিনতে পারেন এবং সেটার জন্য কিন্তু আপনারা বার্মিস মার্কেটে যেতে পারেন। এবং এরপর পরই আমরা বাস স্ট্যান্ডে চলে গেলাম আমাদের ফিরতি টিকিট কাটার জন্য। এবং এখানে কিন্তু আমরা একটা বিশাল ছাড় পাইছি এসি স্লিপার বাসে আমরা মাত্র এগারোশো টাকায় টিকিট পাইছি। তো বুঝতেই পারতেছেন যে আপনারা যদি দামাদামি করতে পারেন, এইটা হচ্ছে টোটাল খরচ আমাদের জনপ্রতি অলমোস্ট সাড়ে ছয় হাজার টাকা খরচ পড়ছে। Saint Martin and Cox's Bazar trip নিয়ে যদি কোনো কোশ্চেন থাকে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন, অ্যান্ড আমাদের ব্লগ যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে দিবেন। Thank you everyone.
আর মন দালা আই বাদনা হাইম গুসাইম আর মন দালা।
ডাক দেবো, যাও যাও, করতেছি।
সুন্দর সুন্দর আর বাবা হালা।